মদিনায় এক অন্ধ গরিব বৃদ্ধা থাকতেন। তিনি ইসলাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব অপছন্দ করতেন।
<coughs> এই মোহাম্মদ নামের লোকটা জাদু করছে, সবাইকে ধোকা দিচ্ছে। কেউ কি নেই যে আমাকে ও থেকে বাঁচাবে?
কিন্তু তিনি জানতেন না, প্রতিদিন যে যুবক তার পাশে এসে খাবার দেয়, যত্ন করে খাওয়ায়, রাস্তা পরিষ্কার করে, তিনি আর কেউ নন, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মা, আপনার খাবার আনলাম, আসুন একটু মুখে দিন। তুমি অনেক ভালো ছেলে। আহ, যদি সবাই তোমার মতো হতো।
কিছুদিন পর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন। বৃদ্ধা অপেক্ষা করেন, কিন্তু কেউ আসে না।
সে আজ এলো না। কোথায় গেলে বাবা, যে প্রতিদিন আমার পাশে থাকতে?
এক সাহাবী এসে বললেন,
হে মা, যিনি প্রতিদিন তোমার পাশে থাকতেন তিনিই আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। কি বলছো? তিনি তো এত ভালো মানুষ, আর আমি তাকে গালি দিয়েছি। আল্লাহ, আমি কত বড় ভুল করেছি। আমি সাক্ষ্য দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুলুল্লাহ।
ভালোবাসা, নম্রতা আর ধৈর্য, এগুলো দিয়েই ইসলাম ছড়িয়েছে। তুমি কি আজ থেকে সেই শিক্ষা নিজের জীবনে গ্রহণ করবে?